হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর বাহিরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নামতেছে, তাই রান্না করতেছি আর রান্নার দরজার সামনে খাড়াই খাড়াই দেখতেছি, রান্নাঘরের দরজার সামনে দাঁড়িয়ে আল্লাহ কি বৃষ্টি, বৃষ্টি এত এত বৃষ্টি ভালো লাগে না, এটাই ভাবতেছি।
কীভাবে যে বৃষ্টি নামতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি সকাল থেকেই শুরু, কালকে থেকে বৃষ্টি নামতেছে, তারপর একটু বিরতি দিছিল রাত্রে, আবার ভোর থেকে শুরু হয়েছে। প্রচন্ড পরিমাণে বৃষ্টি নামতেছে, প্রচন্ড পরিমাণে। কি অবস্থা! এদিকে আমি আবার রান্না করতেছি, আর এই যে ফ্রিজ থেকে ইলিশের বাচ্চা বের করে নিচ্ছি আমি। এই মাছ হলো হচ্ছে, কেউ বলে ঝাটকা মাছ, আমরা বলি এই মাছগুলাকে বলি ঝাটকা মাছ। এই যে এই মাছগুলাকে আমরা বলি ঝাটকা মাছ। এই মাছগুলা ফ্রিজ থেকে বের করে নিচ্ছি, এই মাছগুলা ভাজবো, আর হচ্ছে এদিকে যে ডাল রান্না করব। খিচুড়ি রান্না করলে হয়তো ভালো হইতো বেশি, কিন্তু এদিকে চাল ধুয়ে দিছি, তখন মনে পড়ছে যে খিচুড়ি রান্না করলে আজকে বৃষ্টি হইতেছে যেহেতু, খিচুড়ি রান্না করলে ভালো হইতো। তো ডাল আর হচ্ছে মাছ ভাজা সকালের নাস্তার জন্য। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, কালকে সারাদিন বৃষ্টি হওয়ার পরে আজকে একটু বৃষ্টি কম, কিন্তু কম হইলে কি হবে, কিন্তু আকাশটা তত ক্লিয়ার না, কিরকম জানি মেঘলা মেঘলা। ওই যে একটা মৌচাক, ওই যে একটা মৌচাক। আমি আবার একটু ছাদে আসছি একটু কাজে, এই জন্য আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করতেছি। ছাদে বেশি আসা হয় না এখন, মাসে একবার আসি কি সন্দেহ। তা আজকে একটু কাজে আসছি, মানে একটা পাইপ আটকে রয়েছে, পানি নিচে ভালো করে পড়তেছে না, এই জন্যে আসছি ছাদে। আর ছাদে এসে দেখতেছি এই গাছে কাঁঠাল ধরছে, তাই দেখলাম। তারপরে ওই যে একটা গাছে অনেকগুলা পিস ফল ধরছে, ছাদ থেকে দেখা যাইতেছে অনেক পিস ফল ধরছে। আর এই যে হচ্ছে একটা আম গাছ, ওই যে সে আম ধরছে, তাই দেখে দেখতেছি।
আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।